মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে আমরা জানব বটতলা প্রকাশনা কী, বটতলা সাহিত্য কাকে বলে এবং বটতলা সাহিত্যের বৈশিষ্ট্য কী। বটতলা প্রকাশনা কী? কলকাতা তথা বাংলার মুদ্রণ ও প্রকাশনা শিল্পের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত বটতলা প্রকাশনা। 19 শতকের প্রথমার্ধে উত্তর কলকাতার আপার চিতপুর রোডের একটি বিশাল বটগাছকে কেন্দ্র করে অনেকগুলি ছাপাখানা গড়ে উঠেছিল। বটতলা কেন্দ্রিক এই মুদ্রণ ও প্রকাশনা শিল্পকে বটতলা প্রকাশনা বলা হয়। এই প্রকাশনার সঙ্গে যুক্ত দুজন বিখ্যাত প্রকাশক হলেন বিশ্বম্ভর দেব এবং ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। বটতলা সাহিত্য কী? চিতপুরের মুদ্রণ ও প্রকাশনা ছড়িয়ে পড়েছিল দর্জিপাড়া, শ্যামবাজার, জোড়াসাঁকো, শিয়ালদহ ইত্যাদি অঞ্চলে। এইসব প্রেসগুলি থেকে জনরুচি অনুযায়ী প্রকাশিত সাহিত্য বটতলা সাহিত্য নামে পরিচিত। বটতলা প্রকাশনা তথা বটতলা সাহিত্যের বৈশিষ্ট্য। ১. বটতলা প্রকাশনা সস্তা দামে বিপুল সংখ্যক বই প্রকাশ করত। ২. স্বল্প শিক্ষিত নিম্নবিত্ত পাঠকের মনোরঞ্জন ও প্রয়োজনের কথা মাথায় রেখে বইগুলি প্রকাশিত হতো। ৩. পুঁথি, পাঁচালী, পঞ্জিকা, সমসাময়িক রসালো কেচ্ছাকাহিনী, চটি বই এবং অনুবাদ সাহিত্য প্রকাশিত হতো বটতলা প্রেস থেকে। ৪. তৎকালীন শিক্ষিত রুচিশীল পাঠক বটতলার বইকে উপহাস করতেন। ৫. শিক্ষা বিস্তারে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিল বটতলা প্রেস থেকে প্রকাশিত গ্রন্থগুলি। এবং ৬. মূলত হ্যান্ডমেড পেপারে ছাপচিত্রের মাধ্যমে বইগুলি ছাপা হতো, যা ছিল স্বদেশি কারিগরি দক্ষতার পরিচায়ক।